ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা 1109 এর নিউ মডেল ক্যাবিন। এখন দেখাবো কী কী কন্ডিশন আছে, আপনারা দেখেন। সব অরিজিনাল আছে, একদম ফ্রেশ কন্ডিশনের কেবিন। ক্যাবিনটি যে নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বারে ফোন দেবেন। ক্যাবিন ও বডি সেবার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।